ভাইভাকে ভয় পায় না এরকম মানুষ খুব কমই আছে। আমরা যারা জীবনে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ভাইভা দিয়েছি, আমরা জানি যে ভাইভা রুমে ঢোকার আগে আমাদের মনের অবস্থাটা কেমন ছিল। আজকে আপনাদের সাথে ছোট একটা টেকনিক শেয়ার করব, যে টেকনিকটা ব্যবহার করে আপনি ভাইভা রুমটাকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে চলে আসতে পারবেন। প্রথমে আপনি যে কাজটা করবেন, ভাইভা দেওয়ার জন্য মিনিমাম একটু পড়াশোনা করতেই হবে। আপনার যে সাবজেক্টে ভাইভা, যে বিষয়ে ভাইভা, সেই বিষয়ে তো কিছুটা নলেজ থাকতে হবে। দ্বিতীয়ত, আপনি যখন ভাইভা বোর্ডে যাবেন, অবশ্যই আপনার পোশাক আশাক পরিপাটি থাকতে হবে এবং ভাইভা রুমে ঢোকার সময় আপনাকে অবশ্যই যথেষ্ট বিনয়ী হতে হবে। স্যারের অনুমতি নিয়ে এবং সালাম দিয়ে ঢুকতে হবে, প্লাস অনুমতি নিয়ে বসতে হবে। এখন হচ্ছে মজার বিষয়, আসল খেলাটা শুরু। টিচার আপনাকে প্রশ্ন করা শুরু করবে। কারণ টিচার তো জানেন না যে আপনি কোন বিষয় নিয়ে পারদর্শী, কোন বিষয়ে আপনি বেশি পারেন। টিচার তার নিজের মতন করে প্রশ্ন করবে। এখন আপনার কাজ হচ্ছে আপনি যে বিষয়ে এক্সপার্ট, টিচারকে আপনার সেই বিষয়ের দিকে ডাইভার্ট করা। এখন আমরা দেখি কিভাবে আপনি সেই কাজটা করবেন। ধরেন একটা ছোট একটা উদাহরণ দিচ্ছি। টিচার আপনাকে ধরলো পানির সংকেত কি। এখন আপনি খুব কষ্ট করে বললেন পানির সংকেত হচ্ছে H2O। এখন আপনি পড়াশোনা করে গেছেন সংকেতের উপরে না, আপনি পড়াশোনা করে গেছেন যোজনীর উপরে। তাহলে এখন কি করবেন? টিচার যখন পানির সংকেত ধরবে, আপনি তখন পানির সংকেতটা বলার পরে বলবেন যে এইখানে অক্সিজেনের যোজনী হচ্ছে 2। দেখেন আপনি কিন্তু টিচারের মাথায় যোজনী সম্বন্ধে একটা ধারণা দিয়ে দিলেন। যখন টিচারের মাথায় ঢুকে গেল যে ও যোজনী, আচ্ছা, তাহলে টিচার তখন আপনাকে কি করবে, যোজনী থেকে প্রশ্ন করা শুরু করবে। আপনাকে ধরলো বলো তো অ্যালুমিনিয়ামের যোজনী কত, তখন আপনি বললেন অ্যালুমিনিয়ামের যেহেতু 13 নম্বর গ্রুপের মৌল, অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে 3। টিচার খুব ইমপ্রেস হবে। তখন আপনি টিচারকে আরেকটু বাড়াই বলবেন যে 1 নম্বর গ্রুপের মৌল যারা আছে তাদের সবার যোজনী 1 হয়, 2 নম্বর গ্রুপের হয় 2, আর যেহেতু অ্যালুমিনিয়াম 13 নম্বর গ্রুপের, অতএব অ্যালুমিনিয়ামের যোজনী হবে 3। তো টিচারের একটা ধারণা হয়ে গেল যে আপনি যোজনী সম্বন্ধে অনেক কিছু জানেন, আর আপনার এই এক্সপার্টনেস দেখে টিচার কিন্তু একটু প্লিজড হবে এবং টিচার চেষ্টা করবে তখন আপনাকে ওই রিলেটেড প্রশ্ন ধরার, অথবা দেখা যাচ্ছে যে আপনার সাথে বা আপনি যে জানেন এই বিষয়টা টিচারের মনের ভেতর একটু গেঁথে যাবে। তো এইভাবে আমি জাস্ট খালি, যেহেতু আমি কেমিস্ট্রির টিচার, আমি এই জন্য শুধু কেমিস্ট্রিতে উদাহরণ দিলাম। এইভাবে আপনি যে কোনো বিষয়ে, যে কোনো সাবজেক্টে যখনই প্রশ্ন করবে, আপনি চেষ্টা করবেন যে আপনার যে বিষয়ে এক্সপার্ট সেই বিষয়ের দিকে টিচারকে ডাইভার্ট করার। তাহলে আশা রাখি যে আপনার পরীক্ষা, আপনার যে ভাইভা রুমটা থাকবে, সেই ভাইভা রুমটা আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। ট্রিক্সটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।